পরিবার পরিজন নিয়ে এসে আনন্দ উৎসব করছে ঈদের সময়।
बांग्लादेश मुझे अच्छा लगता है, मतलब माशाल्लाह बांग्लादेश अच्छा मुल्क है और हमसे भी ज़्यादा तरक्की करके गया है।
এখানে দশ পনেরো মিনিট, কিন্তু সেই তুলনায় ভাড়া অনেক বেশি। সমুদ্রের পাড়ে বসে একশো টাকা পাও হচ্ছে আমরুদ কিনতেছি। শামুক, ঝিনুক, কিরিং অনেক কিছু পেয়ে যাবেন। এই বিচে আমি সবচেয়ে বেশি মানুষ দেখতেছি। অসারাক ভিলেজ, ও টাকা দিয়ে পানি কিনতে হচ্ছে পা ধোয়ার জন্য। সুলফি কিতনে কা? পচাশ রুপি দো। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি পাকিস্তানের করাচি থেকে। আর এই মুহূর্তে আমি রয়েছি করাচির কিমারি পোর্ট এরিয়াতে। আর কিমারি পোর্ট এরিয়া লঞ্চঘাট থেকে সরাসরি চলে যাব, আজকে আপনাদেরকে দেখাবো মানোয়ারা বিচ। পাকিস্তানের করাচিতে যে কয়েকটা সুন্দর বিচ রয়েছে তার মধ্যে একটি রয়েছে মানোয়ারা। আর আজকে আমরা যাব মানোয়ারা বিচ দেখতে। আরও ভিডিওতে আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন মানোয়ারা বিচ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। এবং যারা পাকিস্তানের পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্ক থেকে এবং চ্যানেল থেকে আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে চলুন যাওয়া যাক মানোয়ারা বিচে। আমরা ঘাট থেকে যাচ্ছি মানোয়ারা বিচের দিকে। আর এই বোটে করে বোটে করে ভাই ভাড়া কত? দুশো জনপ্রতি। মানোয়ারা বিচে যাবেন তারা কিমারি পোর্টে আসবেন, পোর্টে থেকে এরকম বোটে করে যেতে পারবেন মানোয়ারা বিচে। বিচে যেতে কতক্ষণ সময় লাগে ভাই বোটে করে? মানে খুব বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট, কিন্তু সেই তুলনায় ভাড়া অনেক বেশি। ভাড়া হচ্ছে এই বোটে করে দুশো রুপি জনপ্রতি, এটা অনেক টাকা। অন্তত যেটুকু দশ মিনিটের রাস্তার বেশি এরিয়া না, সেক্ষেত্রে ভাড়া অনেক বেশি। তবে বেশ ভালো ঢেউ আছে, যার জন্য ভালো লাগছে, দারুণ একটা ফিল পাচ্ছি। সমুদ্রে মানে ভেতরে প্রবেশ করার পরে যদি ঢেউ না থাকে তাহলে কেমন হয়? ঢেউয়ের জন্য একটা ফিল পাওয়া যাইতেছে, আর সেই সাথে অসাধারণ বাতাস। ঘাট থেকে নৌকায় উঠে যাচ্ছি মানোয়ারা বিচের দিকে। আর বিচে যেতে যেতেই এখান থেকেই দেখা যায় করাচি বন্দর, বা লোকালরা বলে থাকে কিমারি পোর্ট। দক্ষিণ এশিয়ার একটি অন্যতম বৃহৎ এবং ব্যস্ততম সমুদ্র বন্দর হচ্ছে এই করাচি বন্দর। এটি পাকিস্তানের করাচিতে অবস্থিত এবং পাকিস্তানের ষাট পার্সেন্ট জাহাজবাহিত পণ্য বাৎসরিক প্রায় পঁচিশ মিলিয়ন টন এই বন্দর দিয়ে পরিবহন করা হয়।
বন্দরটি করাচির কিমারি শহর এবং সদর শহরের মধ্যবর্তী স্থানে অবস্থিত, যেটি প্রধান বাণিজ্যিক জেলা এবং বিভিন্ন শিল্পাঞ্চলের নিকটে অবস্থিত। ভৌগোলিক অবস্থানের দিক হতে বন্দরটি হরমুজ প্রণালীর মতো প্রধান জলপথের নিকটে অবস্থিত। আঠারোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত করাচি বন্দর ট্রাস্ট বন্দরটি পরিচালনা করে।
মাত্র দশ মিনিটেই আমরা চলে আসলাম কিমারি পোর্ট থেকে এই যে মানোয়ারা বিচ এরিয়াতে, মানোয়ারা সিটিতে আমরা এখন নেমে যাব বোট থেকে। এই যে ফাইনালি আমরা বোট থেকে নেমে গেছি। এখানে সব বোট এসে লোকজন নামিয়ে দেয়, আর এখান থেকে আরো ভেতরে যেতে হবে। এখন আমরা ভেতর সাইডে রয়েছি, আর আমরা যাব হচ্ছে বাইরের সাইডে, যেই সাইডে হচ্ছে সমুদ্র সৈকত সেই পাশে যাব। এই হচ্ছে, এটা হচ্ছে ঘাট পার্ক। আবার তিরিশ টাকা করে টিকিট করতে হয়। ক্যান্টনমেন্ট বোর্ড মানোয়ারা নামে একটা সাইনবোর্ড লেখা দেখলাম, সেখানে তিরিশ টাকা করে টিকিট করে আমরা বাইরে আসলাম। বাইরে আসার পরে যে এরকম রিক্সা পেয়ে যাবেন, অটো বা চুংচুং, এগুলোতে করে যেতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ রুপি করে নিবে আর কি, কাছাকাছি নিয়ে নামিয়ে দিবে, জানি না ঠিক কোথায় নামাবে, যাওয়ার পরে দেখা যাবে কতটুকু দূরত্বে নামায়।
তবে ঘাট থেকে নেমে অটোতে বা রিক্সাতে না গেলেও সমস্যা নেই, হাঁটা দূরত্বেই manora beach. মাত্র হেঁটে যেতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতে পারে। আপনারা চাইলে হেঁটেই যেতে পারেন অথবা পঞ্চাশ রুপি করে রিক্সা বা চুংচুঙে করে যেতে পারেন। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন পাকিস্তান নেভাল একাডেমি, আর ডান পাশে হচ্ছে আরব সাগরের সেই মানোরা সি বিচ।
আমরা অটো করে এদিকে এসে নামছি, নামার পরে এই যে এখানে হচ্ছে আবার টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট নিয়েছি হচ্ছে পঞ্চাশ রুপি করে হচ্ছে টিকিট নিয়েছি। এখন টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে ticket, Manora beach front park. এই যে ফাইনালি আমরা এন্ট্রি করতে পারলাম। তবে এই পর্যন্ত আসতে বেশ কয়েক জায়গায় আপনাকে টিকিট কাটতে হবে, মোটামুটি ভালো একটা খরচের ব্যাপার আছে। প্রথমে আপনাকে বোটে আসতে হবে দুইশো রুপি, এরপরে হচ্ছে তিরিশ রুপি দিয়ে আবার একটা টিকিট করতে হয়। ওইটা কিসের টিকিট ভাই? এন্ট্রি। ওইটা হচ্ছে আবার এখানে এন্ট্রি টিকিট। দেন তারপরে হচ্ছে আবার আসতে হয় অটো বা রিক্সাতে করে। দেন এখানে আবার মানে এটা হচ্ছে মানোয়ারা ফ্রন্ট বিচ বলে আর কি, সেইখানে ফ্রন্ট বিচ পার্ক, সেখানে আবার এন্ট্রি টিকিট। আর এই যে ঈদ উপলক্ষে দেখেন অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসছে, শত শত নয় হাজার হাজার মানুষ ঘুরতে আসছে এই মানোয়ারা বিচ এরিয়াতে। পাকিস্তানের বিশেষ করে করাচি এরিয়াতে যতগুলো বিচ রয়েছে তার মধ্যে একটা হচ্ছে মোবারক ভিলেজ। মোবারক ভিলেজটা হচ্ছে ফেমাস, সবচেয়ে বেশি ফেমাস, সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ, সবচেয়ে বেশি সুন্দর। এরপরে হচ্ছে মানোয়ারা বিচ। আর এছাড়াও যে ক্লিফটন, সি ভিউ, দোদরিয়া সহ আরও বেশ কয়েকটা বিচ রয়েছে, তবে সেগুলোর থেকেও কিন্তু এই মানোয়ারা বিচ এবং মোবারক ভিলেজ এই দুটা হচ্ছে সবচেয়ে বেশি ফেমাস।
ভাই, এর আগে এখানে কতবার আসছেন?
দুবার।
দুইবার আসছেন, এটা আমার সাথে দিয়ে তিনবার হলো আর কি। চলেন আমরা বিচের ধারে যাই। এখানে কি গোসলেরও ব্যবস্থা আছে? আর ওইদিকে সি ভিউ পয়েন্টে মানুষ গোসল করে না? আচ্ছা, তো ভুল করছি, এখানে গোসলের জন্য প্রিপারেশন নিয়ে আসা দরকার ছিল। যেহেতু আসলাম এত কষ্ট করে, একটু ঝাপাঝাপি করতে পারতাম। এই যে মরুর জাহাজে করে ঘুরে বেড়াচ্ছে সবাই। তবে এইটাই সবচেয়ে বড় সমস্যা পাকিস্তানের, আমি একটা বিচও ক্লিন দেখি নাই। সি ভিউ একটু ক্লিন আছে, তারপরে ওই যে দেখেন মানুষও পরিষ্কার পরিচ্ছন্ন না, আর কর্তৃপক্ষ যেহেতু ফি নিচ্ছে তারপরেও কিন্তু তারা ক্লিন করতেছে না। অবশ্যই পাকিস্তান গভর্নমেন্টের কাছে এটা অনুরোধ থাকবে, আপনারা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের আকৃষ্ট করতে চাইলে তা অবশ্যই বিচ ক্লিন রাখতে হবে। বিচের ধারে এই যে কি পরিমাণ দেখেন ধুলাবালির থেকে এমনি ডাস্ট বেশি, ময়লা বেশি, খাবারের প্যাকেট ট্যাকেট থেকে শুরু করে খাবার দাবারের টুকরা ফুকরা সব কিছু দিয়ে একদম পরিপূর্ণ। অনেকেই পরিবার পরিজন নিয়ে এসে আনন্দ উৎসব করছে ঈদের সময়। তবে বিচে এই প্রথম এত এত মানুষ দেখতেছি আমি। কয়েকটা বিচ ঘোরার পরে এই বিচে আমি সবচেয়ে বেশি মানুষ দেখতেছি। অসংখ্য মানুষ, একদম ওই এরিয়া থেকে শুরু করে এদিকে পুরাটাই হচ্ছে সবাই লাফালাফি ঝাপাঝাপি গোসল করতেছে সবাই। আর এই যে আমার সামনে দিয়েই দেখেন চলে যাচ্ছে মরুভূমির জাহাজ। আর এই যে আমার পেছনে অসংখ্য মানুষ গোসল করতে আসছে এই মানোয়ারা বিচে। করাচিতে কয়েকটা ফেমাস বিচের মধ্যে কিন্তু এক মানোয়ারা বিচটাও অন্যতম। এই আর আরেকটা আছে হচ্ছে মোবারক ভিলেজ। ও মাঝে মধ্যে পানি একদম কাছাকাছি চলে আসতেছে। অসংখ্য মানুষ এই যে ঢেউয়ের যে উৎসব, ঢেউয়ের উৎসব মেতে উঠেছে। আর ঈদ পরবর্তী হওয়াতে এত এত মানুষ, সবার মোটামুটি ছুটি আছে, এই সবার ছুটিতেই কিন্তু সবাই চলে আসছে হচ্ছে এই বিচ ঘুরতে। আর সেই সাথে আমিও ঘুরতে আসছি। পাকিস্তানের বিভিন্ন বিচ আমার ঘোরা হয়েছে, কিন্তু মানোয়ারা বিচে আসা হয়নি। আজকে সেই সুযোগ হয়েছে, আমরা সেখানেই ভ্রমণে আসছি। একটু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো।
মানোরা সমুদ্র সৈকত করাচির একটি সুন্দর নির্জন সমুদ্র সৈকত। ঔপনিবেশিক যুগে পৃথিবীর এই ছোট্ট স্বর্গ একসময় ব্যস্ত ছিল, কিন্তু এখন খুব কম স্থানীয় লোকই মাছ ধরার জন্য বা পিকনিক স্পট হিসাবে এই স্থানে এসে থাকে। আপনি যদি শীঘ্রই করাচি ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই আপনার ভ্রমণ লিস্টে করাচির এই মানোরা সমুদ্র সৈকতটি অবশ্যই যোগ করবেন। মানোরা সমুদ্র সৈকত, যা মেরিন বিচ বা মেরিন ড্রাইভ বিচ নামেও পরিচিত, পাকিস্তানের করাচির একটি সুন্দর বালিকাময় সমুদ্র সৈকত এই manora beach. পর্যটকদের জন্য এই সমুদ্র সৈকত পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। মূল ভূখণ্ডের সাথে সংযোগকারী একটি কৃত্রিম সেতু নির্মাণের কারণে মানোরা সমুদ্র সৈকতকে এখন একটি উপদ্বীপ হিসাবে বিবেচনা করা যেতে পারে।
এখানে আসলে একদম কক্সবাজারের ফিলটাই পাওয়া যেত। কক্সবাজারের ছুটির সময়গুলোতে যেরকম অসংখ্য পর্যটক ভিড় করে সেরকমই একটা ফিল পাচ্ছি এখানে। বাট যেই ভুলটা করছি, আমি তো গোসল টোসল করে তারপরেই হচ্ছে বিচের দিকে আসছি। আমি যদি আগে জানতাম এখানে এরকম পরিবেশ পাওয়া যাবে তবে অবশ্যই আমি গোসলের প্রস্তুতি নিয়েই আসতাম। এখন শুধু অন্যটা দেখছি কিন্তু নিজে ফিল নিতে পারছি না। সবাই লাফালাফি ঝাপাঝাপি করে যে আনন্দটা করছে। না, প্যান্ট পরে না নাইমা তো গোসল করা যাবে না।
আপনি যদি নির্মল প্রকৃতি উপভোগ করতে চান তবে এটি করাচিতে ভ্রমণের জন্য সেরা এবং সবচেয়ে সাশ্রয়ী মূল্যের একটি জায়গা। করাচির অন্যান্য সৈকতের থেকে এই সৈকতটি একদমই ভিন্ন। এই স্থানটি দূষণমুক্ত এবং পাখিদের অভয়ারণ্য। এটি আসলে একটি সৈকত নয়, বরং চারটি সৈকতের একটি জটিল অংশ। প্রথম সৈকতটি পশ্চিম সৈকত, দ্বিতীয়টি কেন্দ্রীয় সৈকত, তৃতীয়টি পূর্ব সৈকত এবং চতুর্থটি দক্ষিণ সৈকত নামে পরিচিত। পশ্চিম সৈকতটি সবচেয়ে জনপ্রিয় এবং সপ্তাহান্তে, গ্রীষ্মের ছুটিতে এবং বিভিন্ন ছুটির সময়গুলোতে এইখানে সবথেকে বেশি ভিড় হয়ে থাকে। মানোরা সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণ হলো এর সুন্দর বালুকাময় সমুদ্র সৈকত। আপনি সমুদ্র সৈকতে বিশ্রাম নিতে পারেন, রোদ পোহাতে পারেন এবং চাইলে গোসলও সেরে নিতে পারেন, অথবা কেবল মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। মানোরা দ্বীপে একশত বছরেরও পুরনো একটি লাইট হাউস রয়েছে। আপনি লাইট হাউসের চূড়ায় উঠতে পারেন এবং দ্বীপ সহ আরব সাগরের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। সেই সাথে করতে পারেন নৌকা ভ্রমণ। দ্বীপের চারপাশে নৌকা চালিয়ে আশেপাশের জলরাশি অন্বেষণ করা এবং দ্বীপটিকে ভিন্নভাবে দেখার এবং সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য একটি দুর্দান্ত উপায় হচ্ছে নৌকা নিয়ে ভ্রমণ করা। মানোরা সমুদ্র সৈকত সূর্যাস্ত দেখার জন্য একটি দুর্দান্ত এরিয়া। আপনি সমুদ্র সৈকতে বসে আরব সাগরের বুকে সূর্যাস্তের সময় আকাশের সুন্দর রং বদলের যে দৃশ্য সেটি উপভোগ করতে পারেন।
মানোরা সমুদ্র সৈকতে আপনি এরকম অসংখ্য অ্যাক্টিভিটিস করতে পারেন।
কত করে? একশো টাকা পাও। পিস বিক্রি করবে না? আমরা এখান থেকে হচ্ছে সমুদ্রের পাড়ে বসে একশো টাকা পাও হচ্ছে আমরুদ কিনতেছি, পেয়ারা। এ জবান আতি है, এ বেঙ্গলি জবান, মে বাংলাদেশ সে আয়া। ও আচ্ছা, কাইটা বানাই দিবে নাকি, নাকি শুধু কাইটা দিবে? कैसे है भाई?
अल्हम्दुलिल्लाह ठीक, आप सुनाओ।
हाँ मैं भी ठीक ठाक। मैं आया बांग्लादेश से।
अच्छा, बांग्लादेश से यहाँ पे आया है
बांग्लादेश से आए?
हाँ बांग्लादेश से आया।
बांग्लादेश है, रहने के कहाँ पाकिस्तान के ही?
हाँ नो नो नो, मैं बस घूमने के लिए आया, चक्कर लगाने के लिए आया।
अच्छा, बांग्लादेश में ही रहने वाले।
घूमने के लिए आया हम। अच्छा,
हाँ
इधर घूमने आए हो?
हाँ, इधर भी घूम।
कैसे लगा हमारा ये?
बीच तो बिल्कुल अच्छा लगा।
माशाल्लाह।
ये अभी रिसेंटली बना है ये वन, हाँ रिसेंटली बना है।
ये रिसेंटली बनाया और दो हज़ार इक्कीस में मैं भी बनाया।
नहीं,
लिए खुशी की बात है, बांग्लादेश से हमारे भाई आए ये कराची बीच घूमने, ये एंजॉय कर रहे हैं भाईजान। हम भाईजान से अभी मिले हैं। अच्छा लगा सर?
नो, मेरे पास तो अच्छा लगा। मैं दो दरिया घुमाया, उसके बाद सी व्यू घुमाया, उसके बाद क्लिफ्टन भी घुमाया।
क्लिफ्टन घुमाया,
हाँ, बस इधर आने के बाद में मेरे पास सबसे अच्छा लगा ये बीच।
ये बीच अच्छा लगा,
बट आपका जो टूरिज्म बोर्ड है, टूरिज्म बोर्ड के पास एक रिक्वेस्ट है, ये बीच सब ठीक ठाक है, बीच के अंदर आने के लिए पैसा भी लेता है, बट बीच
हाँ
पैसा भी लेते, क्लीन
क्लीन नहीं है।
क्लीन नहीं है, क्लीन
नहीं है ये।
आपके देश पे ज़्यादा बीच है, एक भी बीच है कॉक्स बाजार, वो वर्ल्डेस्ट लॉन्गेस्ट सी बीच, एक सौ बीस किलोमीटर
कॉक्स एक सौ बीस किलोमीटर इतना लंबा है
लॉन्ग, इतना लंबा एक बीच कॉक्स बाजार।
एक बीच कॉक्स बाजार, उधर भी
हाँ बिल्कुल क्लीन है हमारे बीच में।
एक सौ बीस किलोमीटर ही क्लीन है।
हाँ बिल्कुल इस तरफ है, ये ये
ये मतलब है कि
सही, हाँ
ये जो है ये नहीं है।
कचरा यहाँ पे नहीं होता, क्लीनिंग
हाँ है बिल्कुल क्लीन है,
ये नहीं
मतलब नीट एंड क्लीन होता है
नीट एंड
नीट एंड क्लीन।
इजीली। मतलब है कि कस्टमर आते हैं यहाँ पे घूम फिर के जाता है, फैमिलीज ये सारी।
हाँ ये टाइम स्पेंड के लिए अच्छा एरिया है, बट ये तो जो नज़र आया वो तो बिल्कुल <laughs> अच्छा नहीं लग रहा है।
अच्छा अच्छा जगह है। हाँ थोड़ा सा, हाँ अच्छा नहीं लग रहा है।
अच्छा।
तो आ, कुछ बोलना चाहती है बांग्लादेश का बारे में?
मैं बांग्लादेश मुझे अच्छा लगता है, मतलब माशाल्लाह बांग्लादेश अच्छा मुल्क है और हमसे भी ज़्यादा तरक्की करके गया है। पर यहाँ पे पाकिस्तान में भी बस माशाल्लाह अच्छा निज़ाम गुजर रहा है। पर ये जो बीच है ना, अभी रिसेंटली मतलब है कि तैयार हुआ है, यहाँ पे मतलब है कि माशाल्लाह टूरिज़्म आए, यहाँ पे घूमे फिरे, माशाल्लाह अच्छी चीज़ है। और फैमिली के लिहाज से भी, बच्चों के लिहाज से भी बहुत अच्छी जगह है। यहाँ पे मतलब घूमने की है और यहाँ पे मतलब है कि काफ़ी मज़हब के भी चर्च हैं, मंदिर है, मज़ार है और भी टेंपल भी है यहाँ पे। तो आएँ माशाल्लाह यहाँ पे मतलब है कि विज़िट करें, बहुत अच्छी जगह है। फैमिली के लिहाज भी पार्क भी है। और हम तो बांग्लादेश वालों को दावत देंगे, आएँ यहाँ पे घूम फिर के जाएँ, अच्छी इंजॉयमेंट करके जाएँ। पाकिस्तान को भी देख लें, पाकिस्तान भी कितना अच्छा ममालिक है।
और ख़ास तौर पर karachi। तो मैं इनसे बस रिक्वेस्ट करूँगा आएँ यहाँ पे घूम फिर के जाएँ फैमिली के लिहाज से।
फिर आपको भी दावत है, आप सबको भी दावत है हमारी देश विजिट करने के लिए। मौका मिलेगा तो जरूर आए।
विज़िट तो मौका
बांग्लादेश भी एक ब्यूटीफुल कंट्री है, उधर भी ज़्यादा बीच, सिटी एरिया, पहाड़ी एरिया सब कुछ है।
वो तो
और बंगाली मुल्क से जो बंदा है ना, आपके पास जितना प्यार मोहब्बत हॉस्पिटैलिटी मिला, बांग्लादेश भी मिला।
वो था
तो आपको मौका मिलेगा तो जरूर बांग्लादेश विजिट करने चाहिए।
मौका तो नहीं मिल सकता क्योंकि पासपोर्ट भी हमारे पास नहीं है और वीज़ा तो बना बना लेगा बना लेगा वो मसला नहीं है, पर आने जाने में बहुत ज़्यादा कंडीशन है, ये वो सारी चीज़ें।
पासपोर्ट बना लो भाई, पासपोर्ट तो इजी है इंशाल्लाह। हाँ, वो, हाँ, इस टाइम पे वो बांग्लादेशी वीज़ा पाकिस्तान के लिए बिल्कुल इजी कर दिया और डायरेक्ट फ्लाइट भी चालू हुआ इंशाल्लाह दो तीन मंथ बाद में।
अच्छा चलो।
এই যে বিচের পারে বিক্রি হচ্ছে চেল্লি ভুট্টা। আঙ্কেল এক কিতনে কা? সौ রুপে কা। একশো টাকা এখানে ভুট্টা খেতে পারবেন। আর এই যে উঠে করে ঘুরে বেড়াতে পারবেন এখানে। ওয়ালাইকুম আসসালাম। এই যে
तो मेरा नाम है शेराज, मैं यहाँ खेल रहा हूँ क्रिकेट।
সবাই এখানে। আর travel commando মে আয়া বাংলাদেশ ছে।
हाँ, welcome to Pakistan.
बांग्लादेश का नाम सुना? Thank you. अस्सलाम वालेकुम। फैमिली के साथ आया और फ्रेंड के साथ?
फैमिली या फ्रेंड दोनों।
फैमिली और फ्रेंड। अच्छा, मैं आया बांग्लादेश से।
बांग्लादेश से। हमारा नाम है शहबाज, हम लोग आए लियारी से,
हाँ हम जानते।
लियारी। लियारी कौन सा लियारी? एक तो एक तो ओल्ड लियारी और एक तो लियारी बस्ती में, दो
karachi.
हाँ लियारी बस्ती से
तो।
बस्ती लियारी,
आया।
आ, अच्छा उधर से आए।
बस्ती बस्ती है लियारी। नबील कबूल जिंदाबाद।
चलो।
What is YouTube YouTube name?
Travel commando.
Mobile commando.
এই যে বিচের পাড় থেকে উঠে আবার এখানে পা ধোয়ার জন্য রয়েছে ব্যবস্থা, আর সেখানে আবার টাকা দিয়ে পানি কিনতে হচ্ছে পা ধোয়ার জন্য। স্যান্ডেল পরে পা ধুয়ে এখান থেকে উঠে যেতে পারবে। আর এটা পুরোটাই হচ্ছে পার্ক এরিয়া। এখানে খাবার দাবারের জন্য ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে, বসার জন্য স্পেস রয়েছে। এছাড়া বিভিন্ন স্ট্রিট ফুড থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। আমরা এখান থেকে দেখি কুলফি খাবো। কুলফি কিতনে কা?
পঞ্চাশ
পচাশ রুপি। দো দো কুলফি চাইয়ে। পচাশ।
কুলফিটা বেশ ভালো আছে, একদম খারাপ না, তবে হাতে বালি টালি লেগে মাখো মাখো অবস্থা। পুরো এরিয়াটাই হচ্ছে একটা পার্কের আদলে তৈরি করা। এখানে বিভিন্ন স্টল করা আছে, সেখানে বিভিন্ন স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড থেকে শুরু করে, আর অনেকেই পরিবার পরিজন নিয়ে যারা আসছে তারাই যেরকম বিভিন্ন জায়গায় তাঁবু করে দেন হচ্ছে তারা সেখানে বসার ব্যবস্থা করেছে, খাওয়ার ব্যবস্থা করেছে। এছাড়া ওই যে এদিকে প্রচুর ফাস্ট ফুড রয়েছে।
हाँ माशाल्लाह जो अवाम आई हुई है, रोज़ की अवाम आती है, तकरीबन लाखों के हिसाब से अवाम आती है। अगर ये अपने हक़ के लिए रोडों पे सड़कों पे निकले तो इंशाल्लाह हमारी महंगाई जो पाकिस्तान में चल रही है, हद से ज़्यादा हालात ख़राब हो रहे हैं, ये इंशाल्लाह सेट हो जाएंगे। सियासतदान है, हुकूमतदान है, अयाशी अयाशी कर रहे हैं, हर चीज़ कर रहे हैं, गरीब के बारे में कोई नहीं सोच रहा। सही आपके सामने देख रहे हैं, हम लोग गाँव से आते हैं यहाँ शहर कमाने के लिए, छः छः सात सात महीने आठ महीने एक एक साल घर नहीं जाते। बाईस हज़ार तीस हज़ार पच्चीस हज़ार रुपये हमारी सैलरी, हमारा गुजारा नहीं होता, जिसकी वजह से हम बहुत परेशान हैं। इनको चाहिए, सिंध गवर्नमेंट को भी चाहिए, पंजाब गवर्नमेंट को भी चाहिए कि गरीबों के साथ कुछ मदद की जाए। सही है माशाल्लाह। बाकी यूरोप के मुल्क हैं, चाइना के मुल्क हैं, इंडिया के मुल्क हैं, उनकी करेंसी हमसे ज़्यादा हो गई है, पाकिस्तान वहीं का वहीं रह गया है। तो लिहाजा चाहिए पाकिस्तान की हुकूमत को, देखो अपने हक़ के लिए अगर ये सारी आवाम निकले, लाखों के हिसाब से आवाम आती है। देखो ज़िंदगी तो गुजर रही है इंसान की, किसी की मुश्किल, किसी की आसान, किसी की कैसी, कोई अस्पताल में गुजार है, कोई पिकनिक में गुजार है, कोई होटल पे गुजार है, कोई रेस्टोरेंट में गुजार रहा है, तो कोई कहाँ गुजार रहा है। तो इंजॉय हर किसी की पूरी हो रही है, अल्लाह पाक के निज़ाम है वो चला रहे हैं।
डेली इधर कितना बंदा आया?
डेली तकरीबन लाखों के हिसाब से यहाँ आवाम आती है, लाखों के हिसाब से वहाँ। अब ईद के टाइम पे वैसे लाखों के हिसाब से आती है और उसके बावजूद हज़ारों के हिसाब से आती है।
टाइम पे और
सही है, ये बड़ा रश होता है पिकनिक।
এই যে এখানে যে গাড়িগুলো আছে, ভাই হচ্ছে এই গাড়িগুলো কি করতেছে। ये रेंट कितने का?
हाँ, एक राउंड होता है सर सौ रुपए का।
एक राउंड।
हाँ, जो एक बच्चे को बिठाते हैं वो सौ रुपए का राउंड होता है। ये गाड़ियाँ हमारी हैं।
आपके पास कितना गाड़ी है?
ये हमारे पास तकरीबन पाँच से छः गाड़ी हैं और बाकी वो भी हमारी हैं सब।
अच्छा, और डेली आप कितना कमाते हैं?
हाँ। डेली तकरीबन इसका भाड़ा भी बहुत ज़्यादा है ना, डेली तकरीबन कमा लेते हैं कोई चार से पाँच हज़ार।
विदाउट कॉस्टिंग चार पाँच हजार विदाउट कॉस्टिंग।
हाँ ना, किराया इसका बहुत ज़्यादा है।
अच्छा बांग्लादेश के बारे में कुछ?
जी हाँ। सर बांग्लादेश के लोग बहुत अच्छे हैं, हमें प्यार करते हैं और हम भी उनसे प्यार करते हैं।
I love you I love you Bangladesh.
I love you Bangladesh.
Bangladesh हमारी जान है, हमारे भाई हैं, जितने भी इस्लामी मुल्क हैं हमारे लिए हमारे काबिल एहतराम है, हमारे लिए जान है। बाकी चीन भी है, चीन भी हमारे साथ है, ईरान भी है, ईरान भी हमारे साथ है। I love you, हम उससे प्यार करते हैं। और ख़ास तौर बांग्लादेश, बांग्लादेश भी हम जब मैच खेलते हैं ना, मैच में हम बहुत बड़े शौक़ के साथ देखते हैं ये इसका बांग्लादेश का, क्योंकि बांग्लादेश हमारी जान है, हमारे पाकिस्तान भी आए हैं, खेल के गए हैं, माशाल्लाह अच्छा क्रिकेट उनके साथ अच्छी वो है। मगर ये है कि
Manora Beach ঘোরাঘুরি করে আমরা এখন ফিরে যাচ্ছি শহরের দিকে। আবার এখান থেকে আমাদেরকে অটো নিতে হবে, এই যে সামনে থেকে আবার অটো নিতে হবে, অটো নিয়ে চলে যাব।
মানোয়ারা বিচে যাওয়ার পথেই আপনারা এই যে বোটে করে এসে নামার পরেই এরকম এই যে শামুক, ঝিনুক, বিভিন্ন কিছুর এই যে এরকম অলংকার থেকে শুরু করে কিরিং অনেক কিছু পেয়ে যাবেন। এরকম অসংখ্য দোকানপাট রয়েছে যেখানে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন।
করাচির মানোরা বিচের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে পরবর্তীতে করাচির কোন ব্লগটি দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। দেখা হবে করাচির পরবর্তী ভ্রমণ ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।